সো গাইস, আজকে আমরা হব সুপারম্যান। আরে না না, এরকম সুপারম্যান না, আমরা হব এই সুপারম্যান। হ্যাঁ গাইস, আজকে আমরা খেলবো সব সুপারম্যান গেম Play Store থেকে। এই ভিডিওটা অনেক সুন্দর হতে চলেছে, তাই তোমরা ভিডিওতে লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দাও। আর এখন আমরা আমাদের ভিডিও স্টার্ট করি।
चलिए शुरू करते हैं।
ওকে গাইস, আমরা আমাদের প্রথম গেমে চলে এসেছি, যেটার নাম এনার্জি জো। আর ওকে, এটা বলতে গেলে আমাদের সুপারম্যান। আবে আর এটা সুপারম্যান না, এটা চাপড়ি ম্যান। আবে আর তোমরা দেখতেই পারছো এর চুলগুলো বলতে গেলে মোরগের মতো। আর এর ঘর থেকে আমরা বের হয়ে যাই এখন। ওকে ভালো। আর এ বলতে গেলে এরকম কোনো হাট ছিল আমি জানি না। আর এগুলাকে ছাড়ো। আর এটা হলো আমাদের শহর। এক বাটনগুলো দিয়ে বলতে গেলে এটা দিয়ে লাভ করা যায়। ওকে নাইস। আর এটা দিয়েও ভাই কারেন্ট মারলো নাকি, এটা কারেন্ট ম্যান নাকি সুপারম্যান? দাঁড়াও, আমরা বলতে গেলে আমরা এর উপর ইউজ করি, এর উপর এক্সপেরিমেন্ট করে দেখি। আর আবে ভাই, একে হাড্ডি করে দিয়েছি ভাই, পালাও পালাও পালাও, পুলিশ এসে যাবো আবার। আবে আর ভাই পালাও পালাও, একে বলতে গেলে হাড্ডি করে দিয়েছে। আর আমরা উড়তেও পারি। ও মাই গড, আরে পড়ে গিয়েছি ভাই। আরে দাঁড়া দাঁড়া, আমরা উড়ে উড়ে বলতে গেলে ওপরে যাবো, ওপরের বিল্ডিংগুলো দেখি, ওখান থেকে লাফও দেবো। তাড়াতাড়ি যা ভাই।
Thousand years later.
আর ওকে ভাই, আমাদের গেমের ম্যাপটা দেখো ভাই, অনেক বড় ভাই, এই ম্যাপটা আসলে অনেক বড়। আর ওকে ম্যাপটাকে ছাড়ো। আর আমরা উপরে এসে গেছি অনেক বছর পরে। আর এটা কি ভাই? আরে আর জাম্পিং জাপাং নাকি, এটা কি ভাই? আর ও ভাই এত লাফ দিল কিন্তু তবুও পৌঁছাতে পারলো না ভাই, ছি। আর কিছু হলো না বলতে গেলে নিচে পড়েছে, কারণ সুপারম্যান ভাই, এটা আমাদের সুপারম্যান। আর এই ম্যাপটা এখানে লাল কেন দেখাচ্ছে আমি জানি না, ওখানে যেতে হবে, দাঁড়া ওখানে গিয়ে দেখি। আর ওকে, ওখানে তো আমরা হেঁটে হেঁটে যেতে পারবো না গাইস, তাই আমাদের দরকার একটা গাড়ি। আর গাড়ি নেবো আমরা এর থেকে। ভাই তাড়াতাড়ি গাড়িটা দে ভাই, পাগলে তাড়াতাড়ি গাড়িটা দে। আর ও ভাই পড়ে গেল। আর ও মাই গড, এই ম্যাপটা দেখো ভাই, বলতে গেলে রেড হয়ে গিয়েছে, পুলিশ আমাদের পেছনে বলতে গেলে আছে। আর কেন ভাই, এটা কিরকম নিয়ম ভাই, এ শহরের মানুষকে মেরেছি তবু পুলিশ আসেনি, কিন্তু একটা গাড়ি বলতে গেলে এটা জীবন, একটা গাড়ি চুরি করেছি পুলিশ এসে যাচ্ছে। আর ওকে ভাই, কতগুলো পুলিশ ছিল বলার কথা ছিল না ভাই, অনেক পুলিশ ছিল। আর গাড়িটা দেখো ধোয়া বের হয়ে গেছে ভাই, গাড়ির সঙ্গে ধাক্কা খেয়ে খেয়ে ভাই এসেছি অনেক ভাই। আর তাড়াতাড়ি আমরা যাই এই মিলিটারি বুথের এখানে বলতে গেলে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার মনে হয় আমাকে মেরে ফেলবে। আর কোথায় ভাই, কিছুই তো হচ্ছে না বলতে গেলে, এরা কিছুই আমাকে কিছু করতে পারছে না, গুলি মারছে কিন্তু আমার তাতে কিছুই হচ্ছে না। আর লাগছেও না, কিছু কিছু গুলি লাগছে আর কিছু কিছু লাগছেও না। চি ভাই চি, এরা কিছুই করতে পারছে না। আবে আর জিটিএ ফাইভে ঢোকার সঙ্গে সঙ্গে মিলিটারি ভিতর উড়িয়ে দিত। আর এখানে কি আমি ঢুকে উঠছি আরামসে, কারণ আমরা সুপারম্যান, তাই মনে হয় এরা আমাদের কিছু করতে পারছে না। আর আমরা ট্যাঙ্কটা পেয়ে গেছি। ও ভাই কতগুলো গুলি মারছে, আর ওকে উড়িয়ে দিচ্ছি ভাই, ইজি পিজি ভাই, এগুলো কোনো ব্যাপারই না ভাই, এদেরকে বলতে গেলে এমনি এমনি উড়িয়ে দিয়েছি আমরা। আর নাইস ভাই, আরে ভাই ভাই ভাই, এ বলতে গেলে বোম মারছে, আরে আর ট্যাঙ্কে বলতে গেলে বোম মারছে, পাগল নাকি? ওকে আমাদের একটা বোমকে এ উড়ে গিয়েছে, এখন আমাদের বাইরে যেতে হবে।
আর ওকে গাইস আমরা আমাদের শহরটাতে বলতে গেলে এসে গেছি। আর এখানে বলতে গেলে প্লেনও এসে গেছে আমাদের মারার জন্য। আর ওকে ইজি পিজি উড়িয়ে দিলাম। এখানে একটা রোবটও আছে যে বলতে গেলে আমাদের মারছে, এটাকে উড়িয়ে দিলাম। ভাই এগুলো কোনো ব্যাপারই না। আরে গাড়ি করে এসেছে ভাই, এ প্লেন আর রোবটটাকে হেলিকপ্টার বলতে গেলে হেলিকপ্টার মিলিটারিকে এমনি এমনি মেরে দিয়েছে। আর এরকম এসেছে, আর ওকে একে তো হাত দিয়ে মেরে দিয়েছি ভাই, ভেরি গুড। আর ওকে কে মারছে এরকম করে? ও ভাই রোবট, রোবট। ওকে আমাদের সুপারম্যান ভার্সেস রোবট করা যাবে নাকি? দাঁড়াও দেখি। আর এখানে একটা গুলি আছে ভাই সুপারম্যানের কাছে, এটা কিরকম সুপারম্যান যে গুলি ব্যবহার করে। আর ওকে আমরা বলতে গেলে গুলি দিয়ে মারছি আর মারছি, আরে আবে লাগছেই না এর গায়ে, কি ভাই।
सारी उम्र मैं ठोकर।
আমাদের সুপারম্যান ওই ট্যাঙ্কটা যারা কিছুই না, তাই আমরা আমাদের নেক্সট গেমটা খেলবো। ওকে গাইস আমরা আমাদের নেক্সট গেমটাতে বলতে গেলে এসে গেছি, যেটার নাম super hero battle for justice. আর এখানে আসার সঙ্গে সঙ্গে আমরা একজন ভদ্রলোককে কেন মেরে দিয়েছি জানি না। আর ওকে এখানে বলতে গেলে আমাদের সুপারম্যানকে একটা গুলি ধরিয়ে দিয়েছে ভাই। কি ভাই এগুলো কিরকম সুপারম্যানের গেম ভাই, যেখানে বলতে গেলে সুপারম্যানের কোনো পাওয়ারই নেই, ওদেরকে বলতে গেলে ওয়েপেন ধরিয়ে দেয়। ওকে আমাদের সুপারম্যানের দক্ষিণ আকাশে লুঙ্গি বাতাসে উড়ছে না, মানে আমি বলতে চাচ্ছি ও ওর পিঠে যেখানে বলতে গেলে একটা জানালার পর্দা লাগিয়েছে ওটা উড়ছে। আর এখানে আমরা উড়ে উড়ে এখানের মানুষদের কেন মারছে আমি নিজেও জানি না ভাই। এই গেমটা আসলে ফালতু ভাই, কিছুই করা যাচ্ছে না, মজা পাচ্ছি না। আগের গেমটাতে একটু মজা হলেও পেয়েছি, এটাতে গুলাই পাচ্ছি না। আর আমরা গুলি দিয়ে দিয়ে এই বলতে গেলে এখানে মানুষজনকে মারছে, আর ও মরছেই না, এতগুলো গুলিকে নিয়েছে। ওকে আর আমরা খারাপ কাজ করতে করতে এতটাই খারাপ কাজ করে ফেলেছি যে এখানে প্লেন এসে গেছে আমাদের মারার জন্য, আর আমরা এখানে গুলি দিয়ে মারছি, প্লেনও বলছে আমাদের। আরে আবার মেরে ফেললো আমাদের সুপারম্যানকে। ছি, এটা ম্যান অফ স্টিল নয়, এটা ম্যান অফ ফালতুগিরি। আর ওকে গাইস আমরা আমাদের থার্ড গেম এসেছিলাম, আর এটা বলতে গেলে ওপেনই হচ্ছে না ভাই, আমার সাথে কেন এগুলো হয় আমি বুঝি না। ওকে আমরা আমাদের চতুর্থ গেম খেলি। ওকে গাইস আমরা আমাদের চার নাম্বার গেমে এসে গেছি, যেটার নাম max up hero super hero games. ভাই আমি জানি না এই বলতে গেলে গেম যারা বানায় ওরা এই গেমগুলো কোথা থেকে ভাই এরকম গেমের নাম ভাবে, আজব ভাই আজব এরাও। আর বলতে গেলে আমরা গেম স্টার্ট হয়ে গেছে, এরা কিরকম গেম ভাই। এখানে একটা বলতে গেলে আধা ন্যাংটা মানুষ দৌড়াচ্ছে, আর ওকে এগুলা কালেক্ট করলেও মনে হয় সুপার হিরোর কাপড় ভাই। আর কাপড় দিয়ে কি শক্তিও পাই যায় নাকি সুপার হিরোর ভাই? এরকম হলে তো আমিও বলতে গেলে সুপার হিরোর কাপড় কিনবো আর সুপার হিরো হয়ে যাব। বাইরে বাইরে ভাই এ পাগল ছাগলের গেমগুলো খেলতে খেলতে আমি নিজে পাগল হয়ে গেছি। আর ওকে আমাদের গেমটাও বলতে গেলে কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমাদের হালকে দিয়েছে ভাই, হাল্ক বাবাকে দিয়েছে, কিন্তু ছাড়ো ভাই এটা ছাড়ো। আমরা আমাদের দ্বিতীয় রাউন্ডটা খেলি। আর এখানে বলতে গেলে আমরা হবো ব্যাটম্যান। ও বাই গড, ও বাই গড না, ও মাই গড। আর ওকে এখানে আরে আর কালেক্ট কর ভাই, পা পেয়ে গেছি। আর ওকে এগুলা কি, এগুলো পা ভাই। আর ওকে তোমরা এখানে দেখতে পারছো ও যতগুলো কালেক্ট হচ্ছে এগুলা, আর ওর শরীরটা অতটাই বড় হতে যাচ্ছে। I don't know কেন হচ্ছে। এখানে চাবিও পেয়ে গেছি একটা। আর এখানে হেড, আমরা যদি অন্য কোনো সুপার হিরো নিই আরও ভাই দৌড়াতেই পারছে না। আর ওকে আমরা ব্যাটম্যানের কাপড় নিয়ে গিয়েছি, পাওয়ারফুল পেয়ে গেছে। আর সামনে থ্যানোস, ও ভাই দাঁড়াও দাঁড়াও, ট্যাপ করতে বলছে ভাই, ভাই ভাই ট্যাপ করো ট্যাপ করো ট্যাপ করো। আর থ্যানোসকে মারলো লাথি, ও ভাই আসলে লাথি মেরেছে, আর আমাদের থ্যানোস শেষ।
सारी उम्र मैं ठोकर।
আবে আর যে থেনোসকে ক্যাপ্টেন আমেরিকা, আয়রন ম্যান, তোর মিলও কিছু করতে পারলো না, ওই থেনোসকে ব্যাটম্যান একটা লাথিতেই শেষ করে দিল ভাই। আর ওকে গাইস, তোমরা এসব ফালতুগিরিকে ছাড়ো। তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ গাইস, আজকে কিন্তু রমজানের প্রথম দিন, আমি এই রোজাটা রেখেছি, কে কে রেখেছো তারা কমেন্টে আমাকে বলে দিও। আর bye bye, tata, see you in the next video.